দর্শক, ভিডিওটি জুড়ে সাথেই থাকুন, স্যালুট বিডির সাথে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর দর্শক, অনেক ভাই বোন আছে যারা ভিডিওটি দেখতে পাচ্ছে না, হয়তো আপনার একটা শেয়ারের মাধ্যমে সে দেখতে পাবে। এবং কেউ কখনো, অনেক ভাই বোন ছোট কচিকাচারা আছে যে এখন পর্যন্ত ধানটা কিভাবে কাটে, ধানটা কিভাবে মাড়াই করে, ধানটা কিভাবে রোপণ করে, কখনো এরকম জমি দেখে নাই, কখনো এরকম এই যে আমার সোনা ফসল কখনো ফলাই নাই। এটা এই আপনার শেয়ারের মাধ্যমে যেন ওই ব্যক্তিগুলো দেখতে পায় সেই সুযোগটি আপনি করে দিবেন এবং শেয়ার করবেন, কমেন্টস করবেন। তো দর্শক সাথে থাকুন, আমরা আরেকটি ভাইয়ের কাছে গান শুনবো। এই ভাইয়ের কাছে, ভাই হ্যাঁ দর্শক সাথে থাকুন, এই ভাইয়ের কাছ থেকে এখন আমরা একটি গান শুনবো। ধান কাটতে আসলে তো অনেক রকমের গান আপনারা বলেন, তাই না ভাই? তো হ্যাঁ ঠিক আছে, এখন একটা গান শোনান, আমার দর্শকেরা অপেক্ষা করছে আপনার একটি গান শোনার জন্য।
কোনটা ধরবে জি?
ধরেন জি ভাই, একটা ধরেন, আঞ্চলিক ভাষায়, আপনার আঞ্চলিক ভাষায় গান গাইবেন।
আমি কেমন করে পত্র লেখি রে বন্ধু,
রে বন্ধু,
গেম পোস্ট অফিস নাই জানা,
আহা হা,
তোমায় ছাড়া প্রাণে বাঁচি না।
হ্যাঁ শুরু,
আমি কেমন করে পত্র লেখি রে বন্ধু, গেম পোস্ট অফিস নাই জানা,
হ্যাঁ
তোমায় ছাড়া প্রাণে বাঁচি না।
আহা হা। দর্শক ভিডিওটি শেয়ার করুন, শেয়ার করুন। এই যে ধান কাটতে আসলে এরকম গান সবাই গায়, ঠিক আছে? দর্শক সাথে থাকুন। এখন আমরা দাদু ভাইয়ের কাছ থেকে একটা শেষ আকর্ষণ হিসেবে গান শুনবো, শুনে আমরা এই হ্যাঁ ওস্তাদ কে আছেন? আচ্ছা, লাল শার্ট আমাদের উস্তাদ, এখন লাল শার্ট ভাইয়ের কাছে চলে যাব। দর্শক দেখতে থাকুন কি সুন্দর সে ধান খেতে। লাইভটি শেয়ার করুন দর্শক, লাইভটি বেশি বেশি শেয়ার করুন। আমরা এই যে দাদু ভাইয়ের কাছে আসছি, একটি গান শুনবো। দাদু ভাই, একটি ভালো দেখে একটা আমার দর্শকরে এত সুন্দর একটি গান শোনাবেন যা মুগ্ধ হয়ে আবার আপনার গানটি শুনতে চায়। আমার দর্শক কমেন্টস করবে যে গানটা কিরকম লেগেছে।
আচ্ছা, গলা বসে যাক, সমস্যা নাই, আস্তে আস্তে বলেন, দেখে নেবো আমি।
খেতে লাগাই ইরি ধান সাদের দেওরা গো, খেতে লাগাই ইরি ধান।
হ্যাঁ, সাবাস।
বিলের মধ্যে বৈশা তুমি গাও প্রেমের গান, সাদের দেওরা গো, খেতে লাগাই ইরি ধান, খেতে লাগাই ইরি ধান, সাদের দেওরা গো, খেতে লাগাই ইরি ধান। বিলের মধ্যে বৈশা তুমি, বিলের মধ্যে বৈশা তুমি গায় প্রেমের গান, সাদের দেউরা গো, খেতে লাগাইও ইরি ধান। রোদে যদি গরম লাগে যাইও গাছের তলে,
মানে এই আম গাছের তলে যাবে।
অভাগিনীর দিকে তুমি নজর দিয়ে যাইও।
সাবাস।
আস্তে কইরা গলা ঝেড়া, আস্তে কইরা গলা ঝেড়া গায় প্রেমের গান, তাদের দেউরা গো, খেতে লাগাইও ইরি ধান, খেতে লাগাইও ইরি ধান, সাদের দেউরা গো, খেতে লাগাইও ইরি ধান। আরে না, গলা বসে গেছে,
আচ্ছা, আবার শুরু করেন, দেখা যাক।
হয়ে গেছে।
হয়ে গেছে। দর্শক, এই গলা বসে গেছে দাদুর, এই লাল শার্ট দাদু হেভি সুন্দর গান গেয়েছেন। তো আপনারা একটা কমেন্টস করে কি জানাবেন না এই দাদু ভাইকে যে গানটি অনেক সুন্দর হয়েছে? হ্যাঁ, সত্যি জানাবেন। এই দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, চোখ রাখুন salute B D M A R T V YouTube চ্যানেলে। আর চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক ভালো থাকুন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, স্যালুট বিডি এম এ আর টিভির সাথেই থাকুন। স্যালুট বিডি এম এ আর টিভি বিদায় নিচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।